বাল্যবিবাহ রথের বার্তা এবং সচেতনমূলক শিবির হিঙ্গলগঞ্জের বিডিও অফিসে। উত্তর চব্বিশ পরগনা জেলার bashirhat মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের হিঙ্গলগঞ্জ বিডিও অফিসের সামনে আমরা খলিসাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজ হিঙ্গলগঞ্জের বিডিও অফিসে একটি ট্যাবলোকার বাল্যবিবাহ রথ গাড়ি নিয়ে উপস্থিত ছিলেন হিঙ্গলগঞ্জ বিধায়ক দেবেশ মণ্ডল, বিডিও প্রধান, উপপ্রধান এবং সিডিপিও স্টাফ, আইসিডিএস কার্যকর এবং এসএইচজি গ্রুপ এবং আমাদের উদ্দেশ্য ছিল বাল্যবিবাহ মুক্ত ভারত। হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল এবং বিডিওই বাল্যবিবাহ রথের উদ্বোধন করবেন এবং বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার বক্তব্য রাখেন। তারপর আমরা খলিসাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে হিঙ্গলগঞ্জ থানাতে যাই। হিঙ্গলগঞ্জের ভারপ্রাপ্ত আধিকারিক আমাদেরকে বাল্যবিবাহ বন্ধ করার জন্য যা যা হেল্প লাগবে তা করবেন বলে জানিয়েছেন।
প্রোগ্রাম করছি। অ্যাকচুয়ালি আমাদের সংগঠনের নাম খলিসাদি অনুভব ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। আমরা হচ্ছে আহ, একটা ট্যাবলো কার নিয়ে বার হয়েছি। আমরা আহ, আজকে হচ্ছে আপনার আহ, হাসনাবাদ থানা থেকে হাসনাবাদ বিডিও, ওখান থেকে হয়ে এসে আমরা আহ, হিঙ্গলগঞ্জ ব্লকে আসলাম। হিঙ্গলগঞ্জ ব্লকে এসে আমাদের এমএলএ সাহেব, বিডিও সাহেব, আহ, প্রধান, উপপ্রধান সাহেব, সিডিপিও স্টাফরা সবাই মিলে আমাদেরকে, এসএইচজি গ্রুপের ম্যাডামরাও ছিল, সবাই মিলে একত্রিত হয়ে আমরা আহ, একটা ভালো সুন্দর প্রোগ্রাম করলাম। এবং এমএলএ সাহেব আমাদেরকেও খুব আহ, মানে আহ, আত্ম আহ, নির্ভর দিয়েছেন যে মানে আগামী দিনে বাল্যবিবাহ যাতে না হয়, বাল্যবিবাহ মুক্ত ভারত গড়ার উদ্দেশ্য হচ্ছে আমাদের একটাই পরিকল্পনা প্ল্যান। তার সঙ্গে আমাদের এমএলএ সাহেব, বিডিও সাহেব সমস্ত আমাদের সঙ্গে সাথ দেবে বলেছে। আমাদের টার্গেট হচ্ছে আমরা তিরিশ সালের মধ্যে বাল্যবিবাহ মুক্ত ভারত গড়তে চাই।
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম, আমি খলিসাদি ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সিএসডব্লিউ।